ফালাকাটা তরুণ দলের উদ্যোগে উদ্বোধন হলো শীতল পানীয় জল প্রকল্পের নম্বর সামনে তরুণ দল ক্লাবের দ্বারে শীতল পানীয় জল প্রকল্পের উদ্বোধন করেন ক্লাব থেকে পুনর্নির্মাণ করে এই পানীয় জল প্রকল্প এবং স্বাস্থ্য সচেতনতার লক্ষ্যে একটি আধুনিক উন্নত মানের জিমের উদ্বোধন করেন ফালাকাটা থানার আইসি সমীর তালুকদার ক্লাবের পক্ষ থেকে জানানো হয় পাশেই রয়েছে স্ট্যান্ড এবং এখানে প্রচুর লোকজন বাইরে থেকে আসে তাদের পানীয় জলের সমস্যা হয় সেই কারণে ক্লাবের পক্ষ থেকে এই পানীয় জলের ব্যবস্থা করা হলো এবং স্বাস্থ্য সচেতনতার লক্ষ্যে এই জিমেরও উদ্বোধন করা হয় এদিন তরুণ দল খালাকাটা বরাবরই একটি ঐতিহ্যবাহী ক্লাব তরুণদল সবসময় সমাজের বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথে জড়িত থাকে আপনারা হয়তো পুজো দেখেছেন করোনার মতো মহামারীতে এই তরুণ দল ক্লাব কালাকাটা সুপার স্পেশালিটি হসপিটালে প্রায় দুই লক্ষ টাকার মূল্যবান যন্ত্রপাতি দিয়েছিল রোগীদের জন্য ঠিক এই একই ভাবনায় গত বছর একটি জেনারেল মিটিংয়ে আর কি ডিসিশন হয়েছিল যে সাধারণ পাবলিকের জন্য একটি পিউরিফায়ার জলের ব্যবস্থা করা হবে আজকে সেখানে বাস্তবায়ন আসলে উনিশশো উনষাট সনে এই ক্লাব শুরু হয়েছিল আজকে দু হাজার চব্বিশ বড়ো এবং ছোটো মিলিয়ে সুন্দরভাবে শৃঙ্খলা পরায়ণভাবে আমাদের ক্লাব প্রতিনিয়ত শ্রীবৃদ্ধি ঘটিয়ে যাচ্ছে আজকে এত সুন্দর মাল্টি জিম তৈরি হয়েছে ক্লাবের অভ্যাতের জন্য এত সুন্দর সুসজ্জিতভাবে ক্লাব তৈরি হয়েছে আশা করি তরুণ দল এরকমভাবেই আগামীতে সমাজের বিভিন্ন মানুষের জন্য আরও নতুন নতুন ভাবনা দেবে ধন্যবাদ আমি

私が言うと、私が言うと、う <noise> と<声>、私が言うと、と、と、う